আর অসুবিধা নেই তাহলে তো প্রশ্ন করবো যে কেন দেরি হলো আপনার যেটা হয় আপনি করে নেন কি মন খারাপ না না মন খারাপ না ভাবছি মানে বড় কিছু করতে হলে যে কত নিচে নামতে হয় স্যার আসতে পারি হ্যাঁ আসো

এই জন্য বেতনটা দিতে দেরি হইতেছে আপনি কোনো চিন্তা করবেন না কয়েকদিনের মধ্যে দিয়ে দিব দেখো এইভাবে আমি তোমার ভরাতি পারবো স্যার আপনি এরকম কথা বলবেন না আপনি তো অনেক বড় মনের মানুষ আর তাছাড়া আপনি হলেন শিক্ষক মানুষ আর তাছাড়া আমি তো সব সময় আপনাকে বাবার মতোই দেখি শিক্ষকরা বাবার মতো হয় আর আপনি আর কয়টা দিন সময় দেন বেতন দিয়ে দিব দেখো আমি কোনো উজুয়াত শুনতে চাই না আমার এই মাসের বেতন লাগবে আর তিন মাসের বেতন বাকি স্যার আর কয়টা দিন সময় দেন এবার তিন মাসেরটা একসাথে দিয়ে দিব আর কয়েকটা দিন না তুমি যদি আজকে পর টাকা দাও তাহলে আমি তোমার পড়াতে পারবো আর না হলে আমি পড়াবো না আমার অন্য ছেলেরা স্যার আপনি এভাবে কথা বলবেন না না পড়ালে আমি সামনে পরীক্ষাতে কি লিখবো আর কয়টা দিন সময় দেন স্যার এই তো আমার বড় ভাইয়ের টাকাটা পাঠাইলেই টাকা দিয়ে দিব না না আমি অত কিছু শুনতে চাই না তুমি পরীক্ষা দিবা পরীক্ষায় তোমার পাশ পাশ করে দেবো আমি তোমার কোনো সমস্যা না আমি তোমার এখানে পড়াচ্ছি কলেজে তোমার শিক্ষক আমার বাসায় তুমি পড়তেছ তোমার পাস আমি করাই ছাড়বো আমার একটা দায়িত্ব আছে না কিন্তু আমার একটা শর্ত আছে শর্ত হ্যাঁ যদি তুমি মানে নাও তাহলে আমি তোমার পড়াতে পারি আর যদি না মানো না লিটারেসিটা তোমার আচ্ছা বলেন না স্যার আমি পাশ করার জন্য যে কোনো শর্ত মেনে নিতে রাজি আপনি শুধু বলেন ও আচ্ছা তুমি যদি আমার সাথে বেড শেয়ার করো তাহলে তোমার টিশনে ফ্রি কি বলেন স্যার আপনি এসব ছি এটা কি করে সম্ভব আপনি হলেন আমার স্যার মানে আমার শিক্ষক আপনি এরকম নোংরা প্রস্তাব কিভাবে দিচ্ছেন আমাকে হ্যাঁ তুমি সিধা সিধা ভাবনা করে দাও না আমি আমার টাকা দিয়ে তুমি যাও আমি তোমার পড়াবো দেখেন স্যার আপনি এটা কীরকম কথা বলতেছেন আমার জীবনে অনেক স্বপ্ন যে আমি লেখাপড়া করে অনেক বড় হব অনেক ভালো একটা চাকরি করব। পরিবারের সবার মুখে হাসি ফোটাবো ও সবার মুখ উজ্জ্বল করবো ভালো রেজাল্ট হবে স্যার আমি যদি ভালো রেজাল্ট করি তাহলে তো আপনারই সুনাম হবে যে সবাই বলবে অমুক টিচারের কাছে পড়ে আমি এত ভালো রেজাল্ট করছি তখন তো স্যার আপনিও সবার কাছে প্রাউড ফিল করতে পারবেন আপনার একটা ছাত্রী এত ভালো রেজাল্ট করছে স্যার আপনি আমার ইচ্ছাটা নিরাশা করে দিবেন না স্যার প্লিজ দেখো আমি যে প্রস্তাবটা তোমার দিসি সেটা তো তুমি মেনে নাও তাহলে আমি তোমার পড়াতে পারি আর যদি না মানো তাহলে আমার কিছু করার নেই আমি তোমার পড়াতে পারব আর তোমার যে বড় বড় স্বপ্ন এই স্বপ্নটা তোমার থেকেই যাবে এবার বাইবেল দেখো তুমি কি করো স্যার আমার আর কিছু ভাবতে হবে না আমার ভাবা অলরেডি হয়ে গেছে আমি আপনার সব শর্তে রাজি আছি শুধুমাত্র আমাকে পরীক্ষাতে পাশ করানোর ব্যবস্থা করে দিন স্যার আমি অনেক দূর যেতে চাই লেখাপড়া করে অনেক বড় হতে চাই এই তো তুমি রাজি হয়ে গেছো কিন্তু এইভাবেই তো আমরা থাকি আমাদের ফ্যামিলি থাকে ওই দেশের বাড়ি আর এখানে থাকি আমরা আমাদের তো আনন্দ ভর্তি করার ইচ্ছা না হ্যাঁ আপনি যেটা ঠিক মনে করেন আর কি আমার কিছু বলার নেই আসলে এখন তো আমার অসুবিধা কারণ পরীক্ষাটা আমার আপনার সত্ত্বে রাজি না হয়ে আর উপায় নেই ইচ্ছে না থাকা সত্ত্বেও আপনার কথাতে রাজি হয়ে গেলাম আচ্ছা আমার কথা কেউ জানবে না তুমি আর আমি এটা তো কোনো সমস্যা না আর আমি আমি থাকি তোমাদের এখানে আমার দেশের বাড়ি কোথায় গ্রামের বাড়ি কিন্তু আমরা তো এই মানে তোমাদের সাথে কিছু মিলমিশ করে তো আমাদের চলতে হবে আর এই কথাটা যেন কাক প্রকৃত না দাও কিছু বলেন না স্যার এটা তো আমার মান সম্মানের প্রশ্ন এইখানে লোক জানি হলে সব থেকে বেশি আমার সম্মানহানি হবে আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না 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 আপনি কোনো চিন্তা করবেন না এই বিষয়ে আমি কারোর কাছে কোনো কিছু বলবো না মানে আমি এক একা থাকি তো এই জন্য এই থাকি দেখো তোমার মুখ দেখি না হয় থাক না না স্যার আমার মুখ অন্ধকার না মানে আমরা একটু দরিদ্র সাধারণ ফ্যামিলির মানুষ তো আমাদের সাথে এসব আসলে যায় না এই জন্য একটু কেমন যেন লাগছে আপনি যেহেতু চেয়েছেন সে তো আমার সমস্যা হলেও আর কিছু করার নেই আচ্ছা আর তুমি মন খারাপ করে না বড় কিছু করতে গেলে একটু একটু এসব করা লাগে হ্যাঁ সেটা আমিও জানি বড় কিছু করতে গেলে একটু আপনাদের মতো লোকদের খাবার হইতে হয় আর এই যে মিল ফ্যাক্টরি বড় বড় কোম্পানি চাকরি করতে গেলে এই সমস্ত কিন্তু হয় তাতে কোনো সমস্যা হয় না কিন্তু তুমি যদি আর মন খারাপ করো তাহলে আমার দেখেন স্যার আমার মন খারাপ না কি খারাপ এটা তো আপনার দেখার বিষয় না আপনি যেটা চাইছেন সেটা আপনি পাইলেই তো হলো আমার শুধু পরীক্ষা পাস করে দিতে হবে এটাই আচ্ছা পাস তো তুমি করে বসে রয়েছে শুধু অপেক্ষা স্যার দেখেন এত কথা ভালো লাগতেছে না আর তাছাড়া আমি আসছি অনেকক্ষণ হয়ে গেছে অন্যদিন প্রাইভেটের টাইমে আসি আর সময় মতো চলে যাই আজকে অনেক দেরি হয়ে গেছে আর বাসায় আমাকে তাড়াতাড়ি যেতে হবে আপনি যা করার তাড়াতাড়ি করেন ও বাসায় তাড়াতাড়ি আর অসুবিধা তাহলে তো প্রশ্ন করবে যে কেন দেরি হলো আপনার যেটা বল আপনি করে নেন

আমি তো খাইয়ে ছাড়েছি কোনো সমস্যা নেই কি মন খারাপ না না মন খারাপ না ভাবছি মানে বড় কিছু করতে হলে যে কত নিচে নামতে হয় তোমাকে নিচে নামতে কি বলেছে তোমাকে তো আমি নিজে থেকে উপরে ওঠার চেষ্টা করছি কিন্তু স্যার আরেকটা কথা আপনি আমাকে বেডরুমে কেন নিয়ে এলেন সেটাই তো বুঝতে পারছি না আমরা তো অন্য রুমে পড়ি আরে বোকা মেয়ে এই আগে বললে না যে নিচে থেকে উপরে উঠতে হয় তোমাকে নিচে থেকে উপরে নেওয়ার জন্যই তো বেডরুমে নিয়ে আসলাম কিন্তু সেটা তো নিচের রুম ছিল আমি সেটাই বলছি হুম পরীক্ষার আর কদিন বাকি আছে বলো 14 15 দিন 14 15 দিন কি পড়বে বলো

আহা তুমি বুঝতে পারতেছো কেন আচ্ছা ফিজিকটা কি ধরে শুয়ে বুঝিয়ে না শিখায় তাহলে বুঝবে কি করে আমি হচ্ছে মাস্টার আমি তোমাকে সুন্দর করে ফিদিকটা বোঝাবো বুঝতে পেরেছ বুঝতে পেরেছো উম কচুটা বুঝতে পেরেছো দেখো পরীক্ষার যদি কদিন বাকি আছে আর যদি ভালো করে না পড়ায় তুমি পাস করতে পারবে না আর তুমি যে ধরনের ছাত্রী তোমার মাথা শুধু গবর ভর্তি স্যার এইভাবে বলবেন না আমি অনেক ব্রিলিয়েন্ট ক্লাসে আমার রোল 19 19 নাম্বার ছাত্রী হয়ে নিজেকে খুব ভাগ্যবান গর্ববতী মনে করছো তাই না আরে দেখো এক থেকে পাঁচ অব্দি এরা হচ্ছে সেরা ছাত্রী এরা কিন্তু কেউ বাদ পড়েনি মনে করো গণিত টিচার আর ফিজিক্স টিচার সবাই মিলে তাদেরকে একেবারে ফার্স্ট ডিভিশনে পাস করে দিয়েছে ওই ভাবে বুঝতে পেরেছো তুমি কিমূলক পুরো গটাগটা করে পাশ করে গেছে আর আমাদের হাতে পাস বুঝতে পেরেছো আমরা ইচ্ছে করলে কাউকে পাস করে দিতে পারি কাউকে বাস খাইয়া দিতে পারি বুঝতে পেরেছো না বুঝতে পেরেছি ওইবার বুঝতে পারলে হবে না শুনো সুদা সুজি বলি পরীক্ষা 14 15 দিন বাকি আছে তুমি ভালোভাবে পড়োনি আর এই কয়েকদিনে পড়া তোমার ভিতরে ঢুকবেও না মানে মাথায় বুঝতে পেরেছো তাই বলি কি তুমি যদি আমার সাথে বেড শেয়ার করো তাহলে আমি তোমার সব সাবজেক্ট পাশ করে দেওয়ার ব্যবস্থা করবো আর বিশেষ করে মনে করো গণিত স্যার তাকে যদি আমি বলি দিই ইংলিশ টিচার যদি আমি বলি দিই সব কিছু তো আমার হাতের মুঠো আমি যদি তাদেরকে হেল্প করি তারা আমাকে হেল্প করবে আমি বলবো আমার এই দুষ্ট পাখি ছাত্রীটি একেবারে কাঁচা তাকে পাশ করে দেওয়ার দায়িত্ব আমাদের হুম আচ্ছা স্যার ঠিক আছে আমি পাস করতে চাই আর আমি আপনার কোথায় আছি এই তো লোক মেয়ে তুমি পাস করবে ভালো রেজাল্ট করবে ভালো কোম্পানিতে তোমার চাকরি হবে তারপর তুমি সবার সামনে সম্মানিত হবে বুঝতে পেরেছো সমাজে মাথা উচ্চ করে দাঁড়াবে নারীদের অধিকার নিয়ে তর্ক বিতর্ক জড়াবে তুমি বুঝতে পেরেছো হুম এখন কিছু সময় আমার সাথে কাপাবে খাট তারপরে চাকরি পেয়ে কাপাবে মাঠ বুঝতে পেরেছো একদম সব বুঝতে পেরেছি ঠিক আছে স্যার তাহলে দেরি কেন স্যার আমি ভালো রেজাল্ট করব তো আরে ভালো রেজাল্ট মানে তোমাকে বললাম না তুমি একেবারে ফার্স্ট ডিভিশনে পাস করবে তোমার পয়েন্ট দেখে সবাই মাথা ঠাসটি খেয়ে পড়ে যাবে আরে এই বোকা ছাত্রীতে এত পয়েন্ট পেলো কি করে শোনো তোমাকে আর একটা নিউজ দিয়ে রাখি বলছি সুপিয়া সাথী এত গবরে ভরা মাথা ওতে কলেজে বলে কে ফেলে ওকে পাস করে দিয়েছে কে আমি জোনাকি যে সারাক্ষণ ঝুলে ঝুলে থাকে ওকে পাস করে দিয়েছে কি আরে আমি সবাই যদি পাশ করতে পারে তুই এখানে পাস করবি না বোকা হুম তাই তো স্যার এটা তো আমার মাথায় আসেনি আচ্ছা স্যার ঠিক আছে তাহলে আর দেরি করব না তাহলে এবার আসো ছুটি করে বিছানায় শুয়ে পড়ো কারণ আমি পাশ করতে চাই হ্যাঁ তোমার পাশ করার দায়িত্ব আমার দেখো হুম তুমি চুপ করে শুয়ে থাকলে তো হবে না শোনা যখন খাতাটার ভিতরে লিখবো খাতাটাকে ওপেন করতে হবে এই পিসটা দেখতে হবে তারপরে তাই না হুম আমি যখন তোমার কাছে যাব তুমি আমাকে জড়িয়ে ধরে মজা দিবে আর আমি তোমার খাতার নাম্বার বাড়িয়ে দিব কিন্তু লজ্জা লজ্জা কোন তো পাস করতে পারবে না এখন আমি তোমাকে লেখার সিস্টেম বোঝাবো যেভাবে লিখলে তুমি পরীক্ষা পাস করবে হুম